কিরে বিন্টি, কি পাঠিয়েছে তোর মা?
ডাল, ভাত, পেঁয়াজ, লঙ্কা আর আলু পোস্ত।
বাহ, আলু পোস্ত! দাঁড়া, হাতটা একটু ধুয়ে আসি, তারপর চল দুজনে মিলে বসে খাই।
না বাবা, আমি তো খেয়েই এসেছি, খুব খিদে পেয়েছিল আজ।
আচ্ছা বস, আমি আসছি। খেতে খেতে বেশ গল্প করব দুজন। এই নে পানি ফল, খেতে থাক। আহ, আজকে আবার আলু পোস্ত।
তোমার আলু পোস্ত খেতে ভালো লাগে বাবা?
ভালো বলে ভালো, খুব ভালো লাগে। পোস্ত হলেই হলো। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পোস্তর বড়া, পোস্ত বাটা।
আমারও ভালো লাগে, তবে সব থেকে ভালো লাগে মাংস। একদিন মাংস আনবে বাবা?
হ্যাঁ আনবো, দাঁড়া, মাস গেলে মায়নাটা পাই, তারপরে একদিন মাংস আনবো।
সত্যি বাবা? ইস, মা মাংস কত ভালো রান্না করে। তবে রোজ যদি মাংস আনতে পারতে তুমি।
না রে বিন্টি, অত পয়সা কোথায় আমার যে রোজ রোজ মাংস আনবো? আমরা তো গরিব।
গরিব কেন তুমি বাবা? এই এত বড় খেতে কাজ করো।
ঠিকই বলেছিস তুই, কত বড় ক্ষেত, তাতে ফসল ফলাতে কত পরিশ্রম। কিন্তু এই ক্ষেতের সামান্য মজুর আমি। ফসল যা ফলাই সবই মালিকের। দিনমজুরি করি তো, মাসের শেষে সামান্যই মায়না পাই।
আমি বড় হলে বাবা একটা বড় ক্ষেত কিনে নেব, তখন তুমি এখানে বসে থাকবে আর আমি পরিশ্রম করব। নিজের ক্ষেতের ফসল সব নিজেরাই পাবো, তাই না বাবা?
হে ভগবান, যেন তাই হয়।
ভগবানকে ডাকলে ভগবান আমাকে বড়লোক করবে?
<laughs> কেন রে, হঠাৎ বড়লোক হওয়ার স্বাদ হলো কেন? মাংস খাবি বলে?
হ্যাঁ তো, আমি বড়লোক হলে হোটেলে খেতে যাব, তোমাকে আর মাকেও নিয়ে যাব বাবা।
ভগবান তাদেরই সাহায্য করেন যারা সৎ পরিশ্রমী। আচ্ছা, আমি একদিন তোদের হোটেলে খাওয়াতে নিয়ে যাব।
সত্যি বলছো বাবা? কি মজা হবে তাহলে। কবে নিয়ে যাবে?
যাব যখন বলেছি তখন ঠিক যাব।
না না, বলো বাবা, কবে নিয়ে যাবে? আমি কখনো হোটেলে খাইনি।
ঠিক আছে, একটু খোঁজখবর নিয়ে নেই, তারপর তোদের নিয়ে যাব হোটেলে খেতে।
টিফিন বাটিটা দাও, আমি যাই এখন। ও হ্যাঁ বাবা, মা যাওয়ার সময় মুদি দোকান থেকে চাল, ডাল আর ডিম নিয়ে যেতে বলেছে।
আচ্ছা, তা নিয়ে যাব, সাবধানে যা তুই।
আর কি দেবো? 1 কিলো চাল, আধা কিলো ডাল আর দুটো ডিম দিয়েছি। তোমরা তো বাড়িতে তিনজন, তা আর একটা ডিম দিয়ে দেবো নাকি?
না রে ভাই সজল, খরচা বেশি হয়ে যাবে। ছেলেটা ডিম খেতে ভালোবাসে, ওর একটা আর বাকি একটা ডিম আমরা দুজন ভাগ করে খাবো।
সত্যি নিবারণ দাদা, খুব হিসেবে তুমি। ঠিক যতটা আয় সেই হিসেবেই ব্যয়, কখনো এক টাকাও বাকি রাখতে দেখিনি তোমাকে।
সে আমার বাবা আমাকে শিখিয়েছিলেন কখনো ধার করে ঘি না খেতে। আচ্ছা শোন ভাই সজল, একটা ভালো খাবারের হোটেলের সন্ধান দিতে পারিস? তবে বেশি দামি খাবার নয়।
খাওয়ার হোটেল মানে ভাতের হোটেল?
হ্যাঁ, ছেলেটার কবের থেকে ইচ্ছা একদিন হোটেলে খেতে যাওয়ার, তবে জানোই তো গরিব মানুষ আমি।
আছে তো, গরিবের সস্তা হোটেল আছে তো।
কোথায়?
পাশেই, আমাদের পাশের গ্রাম মল্লিকপুর, সেখানে বাজারের গায়েই তো ভাতের হোটেল, সস্তাও টেকসইও।
অনেক উপকার হলো হে। আমি দেখছি একদিন দুপুরে চলে যাব সবাইকে নিয়ে।
ওখানে গিয়ে আলু পোস্ত খেতে ভুলো না কিন্তু।
বাহ, ওখানেও আলু পোস্ত! বেশ বেশ।
কি গো, তুমি বলে ছেলেকে বলেছ হোটেলে খেতে নিয়ে যাবে?
কেন বলো তো, কিছু হয়েছে?
সে ছেলে তো পাড়ায় জনে জনে বলে বেড়াচ্ছে, খুব খুশি তো সে।
সত্যি আমাদের বিন্টিটা খুব সরল সিধে হয়েছে। ওর বয়সী অন্য পাঁচটা বাচ্চার তুলনায় আলাদা।
তুমি সত্যিই খেতে নিয়ে যাবে তো?
হ্যাঁ, সত্যিই নিয়ে যাব, তোমাকেও।
আমি আবার কেন? শুধু শুধু খরচা বেশি হবে। তুমি শুধু ছেলেটাকেই নিয়ে যাও না।
কি আর বেশি খরচা হবে, তুমিও যাবে কিন্তু। তাছাড়া একটা সস্তা ভালো হোটেলের খোঁজ পেয়েছি।
ছেলেটার স্কুলের মায়না আর বই খাতা কিনতে হবে কিন্তু এই মাসেই, মনে আছে তো?
হ্যাঁ, দেখি হয়ে যাবে মনে হচ্ছে সব, তুমি চিন্তা করো না।
তবে হোটেলে খেতে নিয়ে গেলে ছেলেটা কিন্তু ভারী খুশি হবে দেখো।
সে তো জানি, কাল একটা বাকি টাকা পাওয়ার কথা আছে, ওটা পেলে হয়ে যাবে। এসে গিয়েছো তুমি?
নাও খেয়ে নাও, তারপর কথা আছে।
হ্যাঁ আসছি, ক্ষেত তৈরির কাজ প্রায় শেষ, এরপর চারা বুনে দেবো।
হ্যাঁ, আমিও আসবো তখন। মিন্টিও বায়না করছে তোমার সাথে হাত লাগাবে।
না না, ওর আসার দরকার নেই, স্কুল বন্ধ করে আমরা দুজনেই সামলে নেব।
ও, যা বলছিলাম, তোমার কোন এক দুঃসম্পর্কের পিসি এসেছেন, আমি তো চিনি না।
পিসি?
আমার তো কোনো পিসি নেই।
সে তো আমিও জানতাম, ইনি বললেন তোমার রাঙা পিসি।
ও, রাঙা পিসি, বুঝেছি, আমাদের পাশের বাড়ির। খুব ছোটবেলায় দেখেছি, মাঝে মধ্যে বাপের বাড়ি আসতেন, কিন্তু উনি এতদিন পরে।
সে আমি জানি না, দুপুরবেলা এসেছেন, যা ছিল চারটি খাইয়ে দিলাম, শুয়েছেন এখন।
আচ্ছা, বাড়ি গিয়ে দেখছি। ও হ্যাঁ, যে বাকি টাকাটা পাওয়ার কথা ছিল সেটা পেয়েছি। কাল যাব বুঝলে হোটেলে খেতে।
ভালোই হবে, কাল তো বিন্টুর স্কুল ছুটি।
তুমিও খাও এখান থেকে।
না না, আমি খেয়ে এসেছি, তুমি খাও।
বললেই হলো, নিজের খাবার তো অতিথিকে দিয়ে এসেছো।
তুমি খাও, কত পরিশ্রম করো তুমি, আধ পেটা খেলে হবে।
তুমিও কম পরিশ্রম করো নাকি? সকাল থেকে তো ঘরে বাইরের সব কাজ করো।
উফ, তোমাকে নিয়ে না আর পারি না। আচ্ছা নাও, খাও এবার।
তুমি বাবার পিসি, তাহলে আমার ঠাকুমা, তাই তো?
হ্যাঁ রে বাপু, ঠাকুমা বলে ঠাকুমা, একেবারে পিসি ঠাকুমা।
কোথায় থাকো তুমি ঠাকুমা?
আমি তো থাকি পাশের গ্রামে, মল্লিকপুর।
ও, মল্লিকপুর, ওখানে তো বড় বাজার আছে।
হ্যাঁ ঠিক বলেছিস, ওই বাজারের পাশেই তো থাকি। আর এই পাশের বাড়িটা ছিল আমাদের, সেই কবে সব বিক্রি বাটা হয়ে গিয়েছে।
ও, তাই বুঝি আমাদের বাড়িতে এসেছো।
হ্যাঁ রে বাপু, তোর বাবাই শুধু আমার আপন এই গ্রামে।
বাবা মাঠ থেকে আরেকটু পরে ফিরবে। আর হ্যাঁ, মা জিজ্ঞাসা করতে পাঠালো তুমি কি চা খাবে এখন?
তা মন্দ নয়, তোর মা কিন্তু বেশ ভালো মেয়ে। আজকাল আর বাইরের লোককে কে আর এত সেবা করে বল?
হ্যাঁ ঠাকুমা, আমার মা আর বাবা দুজনেই ভালো। কালকে আবার আমরা তিনজনে মিলে এক জায়গায় যাব, কি মজা।
হ্যাঁ, কালই যেতে হবে? আচ্ছা, আসুক তোর বাবা, কথা আছে আমার।
আমাদের বাড়িতে এই প্রথম কোনো ঠাকুমা এলো, তাই না মা?
হ্যাঁ রে, তোর নিজের ঠাকুমা গত হয়েছেন সে তো বহু বছর আগে।
ঠাকুমা এখন এখানেই থাকবে মা?
সে তো আমি জানি না রে, ওনার ইচ্ছে হলে থাকবেন।
খুব ভালো হবে মা, আমার আজকে কিন্তু ডাবল আনন্দ হচ্ছে।
ডবল আনন্দ কেন রে?
এক তো ঠাকুমা এসেছে, আর দু নম্বর কি মনে নেই তোমার?
বুঝেছি, হোটেলে খেতে যাবি তো?
ঠিক বলেছ মা, আমার তো হাত পা তুলে নাচতে ইচ্ছা করছে। আচ্ছা, ঠাকুমাকে নিয়ে যাবে তো মা?
উনি যেতে চাইলে নিশ্চয়ই নিয়ে যাব। দেখি উনি তোর বাবাকে কি বলেন।
বাবা তো ঠাকুমার সাথে কথা বলছে। ঠাকুমাকেও কিন্তু কাল নিয়ে যাব হোটেলে খেতে। আমি বললে দেখবে ঠিক যাবে।
তা হয়তো হবে, নাতি বলে কথা। কি হয়েছে গো, ধপ করে বসে পড়লে এসে? সব ঠিক আছে তো?
না, ঠিক নেই।
কেন, কি হয়েছে? খারাপ কিছু না তো?
কাল আমরা হোটেলে খেতে যাচ্ছি তো বাবা?
না, কাল হবে না, এই রাঙা পিসির অন্য দরকারি কাজ আছে।
যা, কালও হবে না, ভালো লাগে না।
কি কাজ গো ওনার? অন্যদিন করলে হতো না?
না, কালই করতে হবে, তার জন্যই তো এতদিন পরে এসেছেন।
কি কাজ এমন জরুরি?
ওনার সংসারে উনি আর ওনার ছেলের বউ। ছেলে মারা গিয়েছে পথ দুর্ঘটনায় বহুদিন আগে। দুজনে মিলে কিছু একটা করে সংসার চালায়।
উনি কি তোমার কাছে সাহায্যের জন্য এসেছেন?
সাহায্য, তবে অর্থ সাহায্য নয়। আর টাকা পয়সা তো আমারও কিছু নেই।
তবে কি সাহায্য?
এখানে ওনার বাড়ি বিক্রি হয়ে গিয়েছিল, কিন্তু কিছু চেয়ার টেবিল আর কিছু আসবাব একটা ঘরে থেকে গিয়েছিল, সেগুলো আর রাখবে না তারা। তাই কাল ওসব নিয়ে আমাকে ওনার বাড়ি পৌঁছে দিতে হবে।
তাহলে তো তুমি কাল থাকতেই পারবে না।
আচ্ছা, একটা কাজ করলে তো হয়, বড় গাড়িতেই মালপত্র নিয়ে যেতে হবে। তোমরাও চলো না, পিসির বাড়ি থেকে তো ঘুরে আসা যাবে।
না না, দুম করে কারো বাড়ি গেলেই হয় নাকি?
দুম করে কেন, পিসিমা তো বলেইছেন তোমাদের দুজনকেও নিয়ে যেতে।
ঠাকুমাও কাল চলে যাবে বাবা?
হ্যাঁ, উনি তো শুধু মালপত্র নিতেই এসেছেন, ঘরে ওনার ছেলের বউ একা আছে না।
তাহলে আমার ডাবল মন খারাপ, ভালো লাগে না।
মন খারাপ তো বুঝেছি, কিন্তু ডবল কেন?
একে তো হোটেলে খাওয়া হবে না, আর ঠাকুমাও চলে যাচ্ছে।
আচ্ছা কাল চল তো, ঠাকুমার বাড়ি থেকেই ঘুরে আসি।
ও ঠাকুমা, আরো কত দূরে তোমার বাড়ি?
এই তো বাবা সামনেই, মল্লিকপুরে ঢুকুক তো আগে, বাজারের পাশেই তো আমার বাড়ি, রাস্তা দিয়েই দেখা যাবে।
সেই বহুদিন আগে একবার গিয়েছিলাম তোমার শ্বশুর বাড়ি, দুপুরে খেয়ে এসেছিলাম।
আমরাও আজ খেয়ে আসবো তোমার বাড়ি থেকে।
তা কি করে হবে, হঠাৎ করে সবাই যাচ্ছি, রান্নার ব্যবস্থা কি আর থাকবে নাকি?
না গো বৌমা, সেই চিন্তা নেই, সকাল রাত্রি সব সময় খাওয়ার বন্দোবস্ত আছে।
তা হোক, কোথায় আজ ভেবেছিলাম।
এই বিন্টি, কি হচ্ছে?
কি বলছো বলো তো দাদু ভাই, কি ভেবেছিলে আজ? আজ বুঝি অন্য কোথাও যাওয়ার ইচ্ছে ছিল?
হ্যাঁ তো, আজ আমাদের হোটেলে খাওয়ার কথা ছিল। হোটেলের রান্না খুব ভালো খেতে।
ব্যাস, এই কথা, সে আমি ব্যবস্থা করব।
না গো ঠাকুমা, হোটেলের রান্না আর বাড়িতে রান্না কি এক হলো?
হবে রে বাবু, হবে, বলেছি যখন ঠিক হবে। এই দাঁড়াও দাঁড়াও, এইখানেই নামবো, বাজারের পাশে।
আরে এই তো সেই মল্লিকপুরের সস্তা হোটেল, যার কথা মুদি দোকানের সজল বলেছিল।
তার মানে আজ আমাদের এখানে এই হোটেলে আসারই কথা ছিল।
বাবা, আজ আমরা এই হোটেলেই খাবো কিন্তু।
তা কি করে হবে, আজ তো এই ঠাকুমার বাড়িতে খাবো।
দুটোই হবে। আরে বাপু, আমার তো বলাই হয়নি, এইটাই আমার বাড়ি, আর বাড়ির সামনে এটা আমাদেরই হোটেল। আমি আর আমার ছেলের বউ চালাই।
কি মজা, কি মজা, আজ তাহলে এই হোটেলেই খাবো।
খাবে তো, বলেছিলাম না, দুপুর রাত্রে যখনই আসো আমার বাড়িতে খাবারের বন্দোবস্ত থাকবেই।
বাবা, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ালো? আমাদের তো এখানেই আজ দুপুরে খেতে আসার কথা ছিল পিসিমা।
দেখলে তো সবাই, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এই পুরনো আসবাব দিয়ে হোটেলে আরো চেয়ার টেবিল বানিয়ে নেব, আর আমার এই নাতিকে আমি ইচ্ছা মতো খাওয়াবো।
কি মজা, আমি কিন্তু মাংস ভাত খাবো ঠাকুমা।
শুধু মাংস কেন, মাছ মাংস সব হবে গরিবের এই সস্তার হোটেলে।